হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, জয় জগন্নাথ। আশা করি তোমরা সব ভালো আছো, সুস্থ আছো, আর আমি তোমাদের ভালোবাসায় আমার গৌর গোবিন্দের কৃপা আমিও ভালো আছি। আজকের নতুন একটা ব্লগ ভিডিও তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে ব্লগটা শুরু করি। আশা করি আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। আর আমার চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকো প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো, ফেসবুক পেজ হলে প্লিজ ফলো করে দিও। আর আজকের ব্লগটা হয়েছে আমার ইউটিউবে একজন মানে রিকোয়েস্ট করেছে যে আমি গোপাল সেবা কিভাবে করি সারাটা দিন সেটা A to Z দেওয়ার জন্য। তো যেই মানে বলেছো বুঝতে পারছো যে কার কথা বলছি আমি, ওনার নাম মনে হয় সুস্মিতা মনে হয়, আমি ভালো করে দেখিনি। তো ওনার রিকোয়েস্টই আজকে ব্লগ ভিডিওটা বানাচ্ছি আর কি। তো চলো সবার প্রথমে আমি আগে বলে রাখি যে তোমরা সবাই জানো, আমি আগেও বলেছি যে আমাদের ঘরটা ভাঙা পড়বে, মানে কাটা যাবে আর কি। মানে আমরা তো একটু টিলার উপরে আছি, তো এই টিলাটা কেটে সমান টমান করার পর আবার নতুন ঘর বানাবো। তো কেন বলছি আগে কথাটা, চলো আগে তোমাদের দেখিয়ে দিই, তারপর আমার ঠাকুর দর্শন করাবো। আগে বাইরের জায়গাটা তোমাদের দেখিয়ে দিই। আর তোমরা সবাই জানো আমার নজনের মতো গোপাল আছে, নজনকে প্রতিদিনই সেবা পুজো করা হয়, প্রতিদিন স্নান, শৃঙ্গার, আরতি, এভরিথিং সব কিছু করানো হয়। কিন্তু এখন ঘর ভাঙার কারণে চলো বলবো না, আগে তোমাদের দেখিয়ে দিই, চলো তারপরে বলছি যে তুমি যে বলেছো A to Z দেখাতে, আমি A to Z কীভাবে দেখাবো সেটা বুঝতে পারছি না। তো সেই জন্য ছোটো মোটো করে ব্লগটা বানাচ্ছি। তো আশা করি তোমরা কেউ মানে মন খারাপ করবে না যে আমি সম্পূর্ণ দেখাতে পারছি না বলে। কেন সেটা কেন দেখাতে পারছি না সেটা আগে তোমাদের দেখিয়ে দিই, চলো। তো এই যে বন্ধুরা, কারণটা হয়েছে এই যে আমরা আমাদের পেছন সাইড, তো বললাম যে এই জায়গাটাতে ঘর বানানো হবে আমাদের। তো এই যে আপাতত এই জায়গাটা কাটা চলছে আর কি। তো এই জায়গাটা আমি আর নিচে যাচ্ছি না, এই যে একদম মানে একদম বিপজ্জনক হয়ে আছে এই জায়গাটা। আর এই যে মাটিগুলো ফাটা দিয়ে দিয়েছে দেখতে পাচ্ছ, কোন সময় যে ধসে পড়বে কোনো গ্যারেন্টি নেই। আর এখানে ওই যে লোকজন ওরা ঘর বানানো চলছে, ওরা নিচে আসবেন আর কি, আমাদের সাথে যারা আছেন ওরা নিচে আসবেন সেই জন্য। আর এখানে আমাদেরও লাকড়ি টাকড়ি রাখা আছে। আর এখন চলো তোমাদের দেখাই। তো ওই যে মাটি কাটার জন্য যে দেখতে পাচ্ছ জায়গাগুলো একদম ফাটা দিয়ে দিয়েছে। তো এই ফাটাটা একদম ঘরের ভেতর অব্দি আছে, তোমাদের দেখাবো। আর এখানে ইট উট যে বাথরুমের ভিতরে যে বাকেটগুলো ছিল এগুলো বাইরে রাখা হয়েছে। আর এই ফাটাটা দেখতে পাচ্ছ প্রচুর একদম গভীর হয়ে ফাটা দিয়েছে। এই যে এই যে মিথ্যে বলছি না আমি, মাটিটা কাটার কারণে এই জায়গাটা ফাটল দিয়ে দিয়েছে। আর এই যে এই জায়গাটা দেখছো একদম ঠাকুর ঘরের মধ্যেও আছে, আমি তোমাদের দেখাবো। এই যে তো সেই জন্য আর কি এখন চলো ঘরে যাই, এখানে বলবো না কেন বলছি, চলো ঘরে যাই। আমি ঠাকুর ঘরে চলে আসলাম। এখন তোমাদেরকে ঠাকুর ঘরের পরিস্থিতিটা দর্শন করাবো, তারপরে ঠাকুর দর্শন করাচ্ছি। তো একজন বললে যে A to Z দেখাতে, তো এই যে A to Z দেখাবার আগে কি পরিস্থিতিতে আছি সেটা তোমাদের দেখাচ্ছি। তোমরা সবাই জানো এটা আমার ঠাকুর ঘরের জানালা। আর এই যে ওয়ালগুলোর অবস্থা দেখতে পাচ্ছ কিভাবে ফাটা দিয়েছে। তো এই জায়গাটাতে জিনিস রাখা আছে সেই জন্য দেখাতে পাচ্ছি না। এই যে একদম দেওয়াল টেওয়াল সম্পূর্ণ ফেটে গেছে এই যে। আর এইদিকে জিনিস আছে দেখাতে পাচ্ছি না। তো এই জায়গাটা দেখে বুঝতে পারছো এই জায়গাটার অবস্থা কি কন্ডিশনে আছে। আর এখন হচ্ছে ঠাকুরের সাইডের কথা বলি, তো এই যে ঠাকুরগুলো দেখতে পাচ্ছ ফাটল ধরে গেছে, এই যে যে কোনো সময় পড়ে যাবে আর কি। এই যে কোনাটাও দেখতে পাচ্ছ, এই যে ঠাকুরের সাইড অল্প অল্প করে ফাটল দেওয়া আরম্ভ হয়েছে। তো সেই কারণে বন্ধুরা মানে বলতে আমার কষ্ট হচ্ছে, জানি না কেন। যে এখন চলো দেখাই, এখানে দেখতে পাচ্ছ ঠাকুর একদম কমে গেছে, ঠাকুরকে সরানো হয়ে গেছে। এখানে জাস্ট এই সিংহাসনে গোপাল আর ছোট রাধারানীকে রাখা হয়েছে, আর ছোট্ট আমার পুচকু গোপালকে রাখা হয়েছে, আর বাকি নৃসিংহদেব, আমার আরও আট নয়জন গোপাল, আমার এখানে রাধা দামোদর কেউ সরানো হয়ে গেছে, শুধু লক্ষ্মীনারায়ণ আর গোপাল সোনাদেরকেই রাখা হয়েছে। কারণ কেন জানো, এই জায়গাটা বলেছে একদম হালকা পাতলা করে দেওয়ার জন্য, যেহেতু এই জায়গাটাতে একটু ভার বেশি আছে, যেহেতু যে রাধা মাধবের বিগ্রহ, এই বিগ্রহ একটু ওজনের, তো সেই জন্য ওনারা বলছেন এই জায়গাটা খালি করবার জন্য। তো এই বিগ্রহ ধরবার আগে আর কি, তো এই জায়গাটা খালি করতে হয়। তো এই ছোটো ছোটো বিগ্রহ সরানো হয়ে গেছে, কিন্তু একটু অসুবিধা হয়েছে এই ঘট, এই যে ঘট বসানো, এই ঘট আমাদের পূর্ণিমার সময় একমাত্র নাড়ানো হয়, কিন্তু এই পরিস্থিতির জন্য বুঝতে পারছি না, বেশি দিন নেই আর। আজকে হচ্ছে বুধবার, সামনে সোমবারই পূর্ণিমা, দেখি কি হয়, ঠাকুরে কি করান। আর এখানে জগন্নাথ সুভদ্রা বলদেব তো আছে, তোমরা সবাই জানো। আর ঠাকুরকে কোথায় রেখেছি চলো দেখাই তোমাদের। তো এই যে রাখবার আর জায়গা নেই, তো এই যে আমার সব গোপাল সোনাদেরকে এখানে রেখেছি, দেখতে পাচ্ছ এখানে তিনজন গোপাল আছে, এখানে আরও তিনজন গোপাল আছে দেখতে পাচ্ছ। আর এই যে আমার রাধা দাম রাধা দামোদর, আর এইখানে আমার গিরি মহারাজকে রেখেছি, এখানে আমার নৃসিংহদেবকে রেখেছি। তো যাই হোক বোন বা বন্ধুরা, তোমরা বলেছো তো সেই জন্য শেয়ার করছি আমার ঠাকুরকে আমি কিভাবে রেখেছি, দেখতে পাচ্ছ কষ্ট লাগছে জানো, কান্না করেছি ঠাকুরকে নামাবানোর আগে, যে পরিস্থিতিতে এই দিনটা কেন আসলো, মানে এইটা ঠাকুরকে যে রেখেছি আমার মনে মানছে না জানো, কিছু করার নেই। আমি ঠাকুরকে বলছি ঠাকুর আমি তো জেনে শুনে কিছু করছি না জানো। আমি একটা জিনিস বলি তোমাদের, আমার কৃষ্ণ বলেছেন যে পরিবর্তন হয়েছে সংসারের একটা নিয়ম, পরিবর্তন না হলে সংসারটা চলবে না। তো আমি মনকে কি বলে মানে কি বলে শান্তি দিয়েছি জানো, যে আমার গোবিন্দের সেটাই ইচ্ছে যে উনি এখন পরিবর্তন চান, যে এই জায়গাটা কেটে হয়তো একটু ভালো কিছু হবে, তো সেটার জন্য প্রভু পরিবর্তন করাচ্ছেন, সেটা ভেবেই আমি মনটাকে শান্তি রেখেছি। উনি গীতাতে বলছেন পরিবর্তনই সংসারের একটা নীতি, পরিবর্তন না হলে সংসার চলে না। তো সেটা ভেবে মনটাকে শান্তি দিয়েছি। হয়তো আমার রাধা মাধবের মনে আরও অন্য বিশেষ কিছু আছে, সেই জন্য এই ঘরটা ভেঙে হয়তো প্রভুর <laughs> কিছু বলতে চাচ্ছি না বা জানি না প্রভুর মনে কি আছে, সেটা ভেবে মনকে শান্তি দিয়েছি। তো যাই হোক বন্ধুরা, এখন শেয়ার করবো এই যে আমার ছোট্ট ছোট্ট তিনজন লাড্ডু গোপাল রাধারানীকে নিয়ে, আমি লক্ষ্মীনারায়ণকে নিয়ে আজকে ব্লগটা সম্পূর্ণ করার। তো যেহেতু দেখতে পাচ্ছ বিগ্রহ অনেক কমে গেছে, তো সেই জন্য মানে একদম ছোটখাট বা ছোটো মোটোই ব্লগটা হবে। আশা করি ব্লগটা তোমাদের ভালো লাগবে, কমেন্টটা সবাই জানিও বন্ধুরা। তো চলো সবার আগে আমি আমার গোপাল সোনাদের স্নান করে নিই। আর এই যে বড় রাধা দামোদরকে তো আয়নাতেই স্নান করানো হয়, যেহেতু বড় বিগ্রহ প্রতিদিন স্নান করানো সম্ভব নয়, তো সেই জন্য আয়নাতে স্নান করানো হয়। আর সবার আগে আমার এই ছোট্ট পুচকু আর গোপাল সোনাকে আগে স্নান টান করে শৃঙ্গার করে দিই, যেহেতু বাইরে প্রচণ্ড ঠান্ডা, একদম সংক্রান্তির মতো ঠান্ডা পড়েছে, রৌদ্র নেই, তো সেই জন্য ঠাকুরকে চটপট করে স্নান টান করে সোয়েটার পরিয়ে আসনে বসিয়ে দিই। রাধে রাধে বন্ধুরা। বন্ধুরা একটা কথা বলা হয়নি, আমি গোপালকে স্নান করানোর আগে তুলসী মহারানীকে জল দান করি, সূর্যনারায়ণকে জল দান করি, তারপরে গোপাল সোনাকে স্নান করানো হয়। আর আরেকটা কথা, মঙ্গল আরতি মাই করেছেন আজকে মঙ্গল আরতির আগে। তো এই যে তুলসী তলাটা দেখতে পাচ্ছ, তুলসী বেদিটা, সেটা প্রতিদিনই লেপামোছা করা হয়, তারপরেই তুলসী আরতি মানে মঙ্গল আরতি, তারপরে তুলসী আরতি। আর আমি তারপরে যে ঠাকুরকে যখন বাল্যভোগ দিই তখন ঠাকুরকে জল দান করে গোপাল সোনাকে স্নান টান করে তারপরে বাল্যভোগ হয়। তো চলো আমি একে তুলসী মহারানীতে জল দান করে দিই। আর পেছনে দেখতে পাচ্ছ ঘটিতে রেখেছি জল, সূর্যনারায়ণকে জল দান করবো। তো চলো বন্ধুরা তোমরা ভিডিওটা দেখতে থাকো, আমি তুলসী মহারানীতে জল দান করে সূর্যনারায়ণকে জল দিয়ে দিই। রাধে রাধে। বন্ধুরা তুলসী মহারানীতে জল দান করা হয়ে গেছে। আর তুলসী মহারানীকে জল দান করার পরে এই যে আমি ঘরে চলে আসি, আমার মহাদেবকে স্নান করাবো। আর শিব হয়েছে অল্পতেই সন্তুষ্ট হয়ে যান, উনি হয়েছেন পরম বৈষ্ণব। তো আমি বেশি কিছু বলবো না, তো চলো আগে সবাই মানে মহাদেবকে স্নানটা করে নিই, তারপরে গোপাল সোনাকে স্নান করাবো। তো হচ্ছে আমার মহাদেবের স্নান করানো হয়ে গেছে। আর কেন বলেছি পরম বৈষ্ণব জানো, যখন আমার কৃষ্ণ রাধা মাধব বৃন্দাবনে রাস করেছিলেন তখন উনি মহাদেব তিনি গোপী সেজে এখানে রাসে গিয়েছিলেন। তো যারা বৃন্দাবনে গিয়েছে তারা সবাই জানো এখানে গোপেশ্বর ভগবান মানে শিব আছেন ওখানে, যে ওনাকে গোপী সেজে পুজো করানো হয়, গোপীর মতো উনি সেজে এখানে বসে আছেন বৃন্দাবনে, নাম হচ্ছে গোপেশ্বর ভগবান। উনি গোপী সেজে গেছেন আর কি রাস দেখতেন, মানে শিবও আশা করেন যে রাধা মাধবকে দর্শন করতে, উনি গোপী সেজে মেয়ে সেজে গেছেন মানে রাসলীলা দর্শন করতে আর কি। যারা বৃন্দাবনে গেছো তারাই একমাত্র জানবে বা দেখেছো। তো চলো বন্ধুরা এখন চলে যাই আমার গোপাল সোনাকে স্নান করাবো। আর আমি যেভাবে প্রতিদিন পুজো করি বা গোপাল সোনাকে সেবা দিই সেটাই আজকে শেয়ার করবো তোমাদের সাথে। রাধে রাধে। তো এই যে বন্ধুরা আমার গোপাল সোনাদেরকে বসিয়ে দিয়েছে, স্নান করাবো এখন। আর এইতে পুষ্পথালিটাতে আমি চন্দন দিয়ে একটা তারা বা স্টার বানিয়ে তার মধ্যে ওম দিয়ে দেখতে পাচ্ছ পেছনে একটা তুলসী পাতা দিয়ে তারপরে ঠাকুরকে থালাতে বসিয়ে স্নান করানো হয়। শুধু পুষ্পথালিতে বসে আমি স্নান করাই না, এই যে চন্দন দিয়ে ওম আর একটা স্টার মানে তারা বানিয়ে তারপরে যে তুলসী পত্র দিয়ে এই যে দেখতে পাচ্ছ, তারপরে ঠাকুরকে বসিয়ে স্নান করাই। আর আগে আমি আমার গোপাল সোনাদের স্নান করাবো, তারপরে লক্ষ্মীনারায়ণকে স্নান করাবো। আর এখানে যে চিত্রপটগুলো আছে তো সেইগুলো আমি একটা বিচে কাপড় দিয়ে আগে মুছে নিয়েছি, যে সবার আগে আমি চিত্রপটগুলো মুছি তারপরে ঠাকুরকে স্নান করাই। আর এখানে দেখতে পাচ্ছ গীতা রাখা আছে, তো গীতাকে বিচে কাপড় দিয়ে মুছে নিয়েছি, শুধু কাপড়টা চেঞ্জ করা বাকি আছে। তো চলো আগে ঠাকুরের স্নানটা করিয়ে নিই।
তো যে বন্ধুরা, আমার গোপাল সোনাকে স্নান টান করিয়ে সোয়েটার পরিয়ে আসনে বসিয়ে দিয়েছে। যেহেতু আজকে হয়েছে বুধবার, তো সেই জন্য সবুজ কালারের পোশাক পরিয়ে দিয়েছি। কেমন লাগছে আমার ছোট্ট মোটো গোপু সোনাকে কমেন্টে জানিও। আর বললাম যে আজকে বুধবার, তো সেই জন্য এই যে সবুজ কালারে দিয়েছি। আর এই আমার লক্ষ্মী নারায়ণ আর আমার রাধা মাধবকে আয়নাতে স্নান করেছি, তারাও দেখাচ্ছি তোমাদের। যে এই থালাতে আয়নাটা রেখে তারপর ঠাকুরকে এইভাবে স্নান করাই প্রতিদিন। ওই যে চন্দন বেটে নিয়েছি, তুলসী পত্রতে চন্দন লাগিয়ে ঠাকুরের শ্রীচরণে নিবেদন করব। আর এখানে আছে ফুল, যেহেতু ঠান্ডার সময় ফুল একদম কম পাওয়া যায়, তো যা গোবিন্দ জোটায় আর কি, তাই প্রভুর শ্রীচরণে নিবেদন করি। তো চলো সবার আগে তুলসী দেব গীতাতে। যে গীতার মধ্যে আমার শ্রীকৃষ্ণ বলেছেন যে উনি গীতার মধ্যেই বিরাজমান, গীতাতেই উনি তিলক পালন করেন, গীতাই উনার হৃদয়, গীতাই উনার পরমাশ্রয়। চলো, ওম নমো ভগবতে বাসুদেবায় নমো, ওম নমো ভগবতে বাসুদেবায় নমো। আর এখন আমার গোপাল সোনাকে তুলসী দান করব, তারপরে ফুল পুষ্প। এদিকে নৃসিংহ ভগবানের বিগ্রহ তো উঠে নিয়েছি, চিত্রপটে পুজো দেব, চিত্রপটে তুলসী দান করব, তুলসী নিবেদন করব, ফুল দেব। আর আমার রাধা মাধবকে, আমার রাধারানী রাতেই যে এই হাতে হাতটা দিয়ে রেখেছেন আমাদের জন্য, মানে যা কিছু আছে আমাকে দে, আমি প্রভুর শ্রীচরণে নিবেদন করব। তাই শ্রী রাধারানীর হাতেই আমি ফুল আর মানে পুষ্প আর তুলসী দিব, যেন আমার মাধবের চরণে নিবেদন করেন। রাধে রাধে। চলো ফুলটা দিই রাধারানীর হাতে। তো এই যে ফুল আর তুলসী পাতা দিয়েছি, রাধারানীকে এই বলে দিই যে আমার প্রভুর শ্রীচরণে নিবেদন করো, আমার রাধারানী যাই দেবেন আমার মাধব খুশি হয়ে তাই গ্রহণ করবে। তো সেই জন্য রাধারানীর হাতে তুলসী পত্র পুষ্প দিয়ে যেন আমার রাধা মাধব মানে আমার এই যে নীল মাধবের শ্রীচরণে নিবেদন করে। দেখতে পাচ্ছ কি মুচকি মুচকি হাসছে না, দেখতে পাচ্ছ এই যে কি হাসছে আস্তে আস্তে করে। আর এই আমার রাধারানী। তো চলো বন্ধুরা, আমি সব ঠাকুরের শ্রীচরণে তুলসী আর পুষ্প নিবেদন করি। আর এদিকে জগন্নাথ মহাপ্রভু আছেন, তারপর তো ভোগটোক আছে। তো যে বন্ধুরা, আমার গৌর গোপালের শ্রীচরণে তুলসী নিবেদন করা হয়ে গেছে, পুষ্প নিবেদন করা হয়ে গেছে। আমার গোপাল সোনাদের কেমন লাগছে কমেন্টে জানিও। যেহেতু এক ছোটো মোটো সিংহাসনে তিনজনকে বসিয়েছি। আর এখানে হচ্ছে মা লক্ষ্মীকেও ফুল দেওয়া হয়ে গেছে। আর মা লক্ষ্মীর হাতে যে তুলসী দেখতে পাচ্ছ সেটা দেওয়া হয় আর কি প্রভু নারায়ণের শ্রীচরণে নিবেদন করার জন্য। আর এখানে তো রাধারানীর হাতেও দিয়েছি। আর এখন ঠাকুরের ভোগ নিবেদন করব। চলো বন্ধুরা, তোমরা দেখতে থাকো, আমি ভোগ নিয়ে আসি। তো বন্ধুরা, ঠাকুরের ভোগ নিবেদন করা হয়ে গেছে। ভোগ আরতি গানটাও গেয়ে নিয়েছি, তারপর হরে কৃষ্ণ গানটাও গেয়েছি, গান কি মহামন্ত্র।
আর যেহেতু ভোগ নিবেদন করার সময় কী কী ভোগে আছে সেটা মানে বাইরের কাউকে দর্শন করাতে নেই, ঠাকুর ভোগ গ্রহণ করার পরে দর্শন করাতে হয়, তো সেজন্য ঠাকুরের ভোগ নিবেদন করা হয়ে গেছে। আর এই যে ঠাকুরের যে বাসি কাপড়গুলো ছিল এগুলো ধুয়ে দিব। আর যেহেতু আধ ঘন্টা বা কুড়ি মিনিটের মতো অপেক্ষা করতে হয়, যেহেতু আমরাও যদি খাওয়াতে বসি, খেতে বসি, আমাদেরও সময় লাগে যায় প্রায় আধ ঘন্টার মতো, তো সেই জন্য ঠাকুরকেও একটু সময় দিতে হয়। আর এখন এই যে আধ ঘন্টার মধ্যে আমি কাপড়গুলো ধুয়ে জপমালা দিয়ে, আজকে জপ করা হয়নি, সকাল থেকে একবারও জপ করিনি, তো ভাবছিলাম দু তিন মালা জপ করে নেব। আর তারপরে ঠাকুরের দরজা খুলে তোমাদেরকে ভোগ দর্শন করাবো, মানে প্রতিদিন যা যা করি সেটাই বলছি। ভোগ দর্শন করাবো, তারপরে রাধারানী একশো একশো আট নাম জপ মানে পাঠ করব, তারপরে নৃসিংহদেবের একশো আট নাম পাঠ করব, গীতা পাঠ করব, ভাগবত পাঠ করব, তারপরে আরতি করব, তারপরে ঠাকুরের ভোগ নামাবো, তারপরে ঠাকুরকে শয়না দেব, মানে দুপুরে খাওয়া দাওয়া করে আমরা যে ঘুমাই সেই শয়না দেবো ঠাকুরকে। আবার তিনটে সাড়ে তিনটের দিকে বা চারটের দিকে ঠাকুরকে আবার জাগাবো, ঠাকুর মুখ টুক ধুয়ে ঠাকুরকে একটু জল তুলসী দেবো, জল খাবার দেবো। জল খাবার দেওয়ার পরে আবার সন্ধ্যের সময় সন্ধ্যে আরতির সময় আবার ঠাকুরকে কিছু একটা ভোগ দিয়ে তারপরে সন্ধ্যে আরতি হয়, মানে বললাম আর কি। তো আরেকটা কথা বলে রাখি, আজকে জাস্ট তিনটা ভোগটা মানে ঠাকুরকে জাগিয়ে আমি একটু বেরোবো, তো সেই জন্য আজকে সন্ধ্যা আরতি তোমাদের দেখাতে পারছি না, তো সেই জন্য আর কি বলে দিলাম। তিনটের ভোগের পরে তিনটে সাড়ে তিনটার সময় একবার জল তুলসী দিয়ে ভোগ দেওয়া হয়, জল তুলসী বলে ফল মিষ্টি যা থাকে আর কি তাই দিয়ে ভোগ দেওয়া হয়। তারপরে সন্ধ্যের সময় সন্ধ্যা আরতি বাইরে তুলসী আরতি করা হয়, সবার আগে তুলসী আরতি করা হয় সন্ধ্যের সময়। তুলসী আরতি শেষ করে ঠাকুরকে একটা কিছু ভোগ নিবেদন করে তারপরে কৃষ্ণের সন্ধ্যা আরতি করা হয়। সন্ধ্যা আরতি শেষ করার পরে সন্ধ্যা আরতির মধ্যে ভোগ একটা আছে, তার উপরে আবার ঠাকুরকে নিদ্রা দেওয়ার আগে আর তার আগে আবার একটা ভোগ দিই। আর যেহেতু আমরা রাতের ভাত খাই, তো সেই জন্য ঠাকুরকে অন্ন নিবেদন করে তারপরে সেই প্রসাদটাই আমরা পাই আর কি, তো সেই জন্য রাত্রেও আবার ঠাকুরের অন্ন ভোগ দিই। সব জায়গাতে দিয়ে না ফল মিষ্টি দেওয়া হয়, কিন্তু আমরা অন্ন ভোগই দিই ঠাকুরকে আর কি। তো চলো বন্ধুরা, তিনটে অবধি তোমাদের কাছে দর্শন করাতে পারবো। আর যদি তোমাদের ভিডিও ভালো লাগে, তোমরা আবার দেখতে চাও, তাহলে কমেন্টে বলো, আমি আবার দেখাবো তোমাদের। তো চলো এখন এই যে কাপড়গুলো ধুই, তারপরে জপমালা দিয়ে জপ শুরু করি। রাধে রাধে। আচ্ছা বন্ধুরা, দেখতে পাচ্ছ ঠাকুরের কাপড়গুলো ধুয়ে দিয়েছি, আর এখন ওই যে জপমালা দিয়ে জপ করে নিয়েছি। আর এখন যাব তোমাদেরকে ভোগ দর্শন করাবো। আর আগে যা যা বললাম এত কিছু বলার নেই, চলো সবার আগে ভোগ দর্শন করাই। আর আরেকটা জিনিস কি জানো, চলো ভোগ দর্শন করাতে করাতে বলছি তোমাদের। রাধে রাধে। আরেকটা কথা কি জানো বন্ধুরা, ওদের ঠাকুরকে স্নান করাতে বা আরতি করতে বা ঠাকুরের যে কোনো কিছু করতে সবার আগে আচমন করাটা প্রয়োজন। তো আচমন করাটা আমি তোমাদের দেখাতে ভুলে গেছিলাম। আচরণ মানে আচমন না করে কোনো কিছু করা যাবে না, আচমন করে নিজেকে শুদ্ধ করে তারপরে ঠাকুরের সেবা পূজার কাজে লাগতে হবে আর কি। তো এখন যে আমি আরতি করবো, আমি আবার আচমন করব, বা প্রতিটা জিনিস যেরকম জলশঙ্খ, ঠাকুরের রুমাল, ঠাকুরের ধূপ দ্বীপ মানে চামর সব কিছু আচমন করে তারপর ঠাকুরকে নিবেদন করতে হয়। আর যখন আমি জলশঙ্খ দেখাবো সেটাতে আচমন করে দেখাবো।
মুখ মোছাবো রুমালটা দিয়েও আচমন বা চামর, মানে সব কিছুতে আচমন লাগবে আর কি। সে আচমন মন্ত্র তো সবাই জানো, ওম মাধবায় নমঃ কেশবায় নমঃ নারায়ণায় নমঃ, এই বলে আচমন করতে হয়। তো চলো বন্ধুরা, এখন আমি আমার রাধারানী শতনাম পাঠ করি, নৃসিংহদেবের শতনাম পাঠ করি, তারপরে গীতা পাঠ করব। আর ভোগ এই যে নিচে আছে, আজকে বেশি কিছু বানানো হয়নি। তো চলো বন্ধুরা, আগে আমি শতনাম পাঠ করে নিই। রাধে রাধে। তো যে বন্ধুরা, ঠাকুরের আরতি করানো হয়ে গেছে, ঠাকুরের ভোগ নামিয়ে থালা বাসন ধুয়ে নিয়েছি। আর এখন কি করবো জানো, এই ঘরটা ভালো করে ঝাড়টার দিয়ে এই যে বিছানাটাকে সুন্দর করে ঠাকুরের সামনে রেখে বাইরে চলে যাব। কারণ হয়েছে ঠাকুরকে নিদ্রা দেব। আর আমরা যখন ঘুমাই তখন যদি ঘরে হাল্লা চিৎকার হয় তাহলে আমরা ঘুমাতে পারি না। তো সেই রকম ঠাকুরের ঘরটা পরিষ্কার করে চুপচাপ বেরিয়ে যাবো, দরজা বন্ধ করে দেবো, ঠাকুর যেন সুন্দর মতো নিদ্রা মানে ঘুমাতে পারে। তারপরে তিনটে সাড়ে তিনটের সময় আবার ঠাকুরকে জাগানো হবে। তো চলো বন্ধুরা, আগে ঠাকুর ঘরটা পরিষ্কার করে নিই। তো বন্ধুরা, ঠাকুরকে নিদ্রা দেওয়ার পরে আমরাও প্রসাদ পেয়ে নিয়েছি। আর এখন প্রায় তিনটে সাড়ে তিনটে হয়ে গেছে। আর এখন আবার ঠাকুরকে জাগাবো। তো কীভাবে জাগাই জানো? আরেকটা কি প্রবলেম জানো, তোমরা বলেছো, তোমরা বলছো কি সুস্মিতা দিনাকে বলেছো A to Z দেখাবার জন্য, কিন্তু আমার স্ট্যান্ড নেই সেই জন্য, বা কেউ একজন মোবাইলটা ধরবে আমি যে করবো সেই ক্ষমতাও আমার নেই, বা কেউ নেই আমার মোবাইলটা ধরার। তো সেই জন্য মানে হাতে রেখে আমি যা পারি যতটুকু পারি দেখাবার চেষ্টা করলাম আর কি। জানি না কেমন হয়েছে, কেমন লাগবে তোমাদের। আর আমি যেমনভাবেই সেবা পুজো দিই সেটাই শেয়ার করলাম। আর তোমরা আশীর্বাদ করো ঘরটা যেন তাড়াতাড়ি বানানোর পরে আমি আমার সব ঠাকুরকে আসনে বিরাজমান করানোর পরে আমি সুন্দর করে আবার একটু যে টাইম ফুল একদম মঙ্গল আরতি থেকে রাত্রে শয়ন অবধি সম্পূর্ণ ভিডিও দেবো। আর এখন চলো ঠাকুরকে জাগাই, ঠাকুরের জল তুলসী ভোগ দিই। তারপরে আরেকটা কি জানো, এখন ওই যে জল তুলসী দেওয়ার পর ব্লগটা শেষ করে দেবো, এডিট করে আজকে ছেড়ে দেবো। আজকে হয়েছে বুধবার, আমি আজকে ছেড়ে দেবো, আজকে আপলোড করে দেবো। আর ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। সবাইকে রাধে রাধে। চলো ভোগটা দিয়ে দিই, ঠাকুরের মুখ টুক ধোয়াই এখন। তো এই যে বন্ধুরা, ঠাকুরের মুখ টুক ধুয়ে ঠাকুরের সামনে জল তুলসী দিয়ে দিয়েছি। আর এখানে যে ধূপ দ্বীপ জ্বালিয়ে দিয়েছি ঠাকুরের সামনে। আর এখন ঠাকুরকে ঘুম থেকে ওঠানো হয়েছে আর কি, যেহেতু সাড়ে তিনটার মতো হয়ে গেছে। আর এখন ঠাকুরের মুখ টুক ধুয়ে আবার ভোগটা নামিয়ে তারপরে আবার সন্ধ্যার সময় ভোগ দিয়ে সন্ধ্যা আরতি করা হবে, গান কীর্তন করা হবে। তারপরে রাত্রে শয়নের আগে আবার অন্ন ভোগ দিয়ে তারপরে ঠাকুরকে রাত্রে শয়নে দেওয়া হয়। তো বললাম সারাটা দিন আমাদের কিভাবে কাটে শুধু গোপালকে নিয়ে, আর সংসারের কাজ কর্ম তো এগুলো আছেই। তো দুপুরবেলা ঠাকুরের রাজভোগের এখানে আসলে তিন থেকে সাড়ে তিন ঘন্টা চার ঘন্টা লেগে যায়। তারপর তো গীতাপাঠ ভাগবত পাঠ আছে, মানে কি বলবো। আর এখন কি করবো বন্ধুরা জানো, আজকের মতো ব্লগটা এখানেই শেষ করব। যেহেতু এখন মানে ঠাকুরের জল ভরা বাকি আছে, মানে রান্নার জল ভোগের জল শেষ হয়ে গেছে, তো এখন জল ছাড়া হয়েছে, এখন জল ভরবো। তারপরে ঘরটা আগে ঝাড় দিয়ে রেখেছি, জল টল ভরার পর সন্ধ্যা আরতি করা হবে। আর যেহেতু আজকে একটু বেরোবো তো সেই জন্য আর কি একটু তাড়াহুড়ো করছি আর কি। তো তোমরা কমেন্টে জানিও আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো।
আর ভালো লাগলে জানিও, আমি আবার চেষ্টা করবো আরও সুন্দর করে ব্লগ দেওয়ার। যেহেতু আমার মোবাইল ধরার কেউ থাকে না, সেই জন্য ভালো করে ভিডিও করতে পারি না। তো যদি ভালো লেগে থাকে তো কমেন্টে জানিও, চেষ্টা করবো আরও ভালো করে দেখিয়ে দেওয়ার, বুঝিয়ে দেওয়ার। সবাইকে রাধে রাধে, হরে কৃষ্ণ।